বিচার দেখতে আসলাম, এখনো চেয়ারম্যান সাহেব আসছে না।
চেয়ারম্যান যে লোভী, দেখা কার বাসায় গিয়ে থালি ফটো হচ্ছে।
আসতে বল, আসতে বল, শুনি ফেলা দেবে চেয়ারম্যানের চালায়।
রে তোরা কি বলছিস?
কিছু না, কিছু না, কিছু না।
এই তোরা সব সাবধান, চেয়ারম্যান সাহেব হাজির।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, এই শালাক তো দেখি চোর চোর লাগে রে। শালাক দেখি রে আজ। শালাক ছাপ দিয়ে নি আগে।
চেয়ারম্যান সাহেব আমার দুটি দেবো নাকি? চেয়ারম্যান সাহেব বলেন বলেন, আমার দুটি দুটি দিন।
শালা খুব খাটনির কাজ রে বা। আরে কার কি সমস্যা বল?
উফ, বাড়ি ফাটাই দিল রে চেয়ারম্যান সাহেব। সমস্যা তো আমার, আমি তো বিচারটা ডেকেছি।
আচ্ছা লে লে, যাই হোক, তুই ছোট ভাই মানুষ, কিছু মনে করিস নি, ভুল ভ্রান্তি হয়ে গেছে। কি সমস্যা বল দেখি, কি করতে পারে তোর জন্য বল। আমার আবার এক জায়গায় যাওয়া লাগবে, দরকার আছে, তাড়াতাড়ি বল কি সমস্যা, বিচারটা করে দিয়ে যাই আমি।
চেয়ারম্যান সাহেব, আমি কাজে যাই, এই শালা আমার বন্ধু, এই শালাকে থয়ে যায় যে ভাবির কোনো বাজার টাজার লাগলে বাজার টাজার বাড়িতে দিয়ে আসি। এই শালা বাজার টাজার দিয়ে আর বাসায় যায় না, এই শালা আমার বউয়ের ঘরে থেকে যায়।
কি রে, ঘটনা কি সত্যি?
আরে চেয়ারম্যান সাহেব, কি বলবো চেয়ারম্যান সাহেব, ওই বাজার সজায় দিতে যায় বাড়িতে যাই, এটা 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 সত্য, কিন্তু এ তো আপনার চোখের সামনে তো দেখলেন কিভাবে মারতেছে। মায়ের কারণে আমাকে বলেছে যে আমার স্বামী আমাকে মারধর করে, তো আপনি একটু মাঝে মধ্যে আসেন, ওই যে আমি একটু যাই আর কি। এটা নিয়ে নেগেটিভ কিছু ভেবেছে, এটা কি নেগেটিভ ভাবার কিছু বলেন আপনি চেয়ারম্যান সাহেব, আপনি দেখেন।
চেয়ারম্যান সাহেব সব ভিত্তিহীন কথা, এই শালা প্রতিদিন আর বউয়ের সাথে লটর বটর করে, শালা সব মিথ্যে কথা বলছে।
কি রে মা, কি বলে, ঘটনা কি সত্যি? এ তুই কি সত্যি ওর সাথে লটর পটর করেছিস নাকি তুই? হ্যাঁ
ও চেয়ারম্যান, কি বলবো দুঃখের কথা, এই যাইরে সারা মাঠ দৌড়ায়, কিন্তু শেষ সময় আর গোলের সময় আর গোলটাই দিতে পারে না।
থো থো থো, এমনি দুইজন সিরিয়ালে আছে, আবার তুই।
এই তোর বাসায় কি রান্না হয়েছে রে আজকে?
চেয়ারম্যান সাহেব বুঝতে তো পারছেন বাসায় এরকম ঝামেলা, বাসায় কিছু রান্না টান্না হয়নি, আমি রান্না করেছি, ভাত রেঁধেছি আর আলু ভর্তা করেছি।
চেয়ারম্যান সাহেব, ওই যে আমার বাড়িতে একটা লাল মোরগ আছে, সন্ধ্যার পরে আসেন, একটু মানে ঝোল করে তারপরে একটু দইয়ের অর্ডার দিয়ে আপনার জন্য ভালো একটা খানা দানার আয়োজন করা হবে। চলে আসেন।
যা যা, বস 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 বস, এসব কথা বলে, বস বস বস।
দেখ দেখ দেখ, চেয়ারম্যান সাহেব বিচার করতে এসে এখানেও খাবারের কথা তুলছে।
হ্যাঁ তো
ওই যে ফুটা থালির কথা বললাম না,
তোর কথা তো সত্য সঠিক, শালা তো লোভী তো আস।
শালা লোক
হ্যাঁ
এই
জি চেয়ারম্যান সাহেব।
শুন, বিষয় হলো ওর বাড়িতে সন্ধ্যাবেলায় আমার যাওয়ার ব্যবস্থাটা করিস, কাউকে বলিস নি, আমি আসার সময় পকেটে করে তোর জন্য এক পিস মাংস নিয়ে আসবো নি। ঠিক আছে দাদা?
জি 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 চেয়ারম্যান সাহেব জি।
ঠিক আছে। আর যাই হোক, তোরা তো দুই বন্ধু, দুই ভাই মিলে এক হাঁড়ির ভাত খাইছিস, এটা কোনো ব্যাপার না, যাই হয়েছে ভুলে যা। তো এই মেয়ে, তুমি কার সাথে যেতে চাও? ওর সাথে, সাত্তারের সাথে, না মাসুদের সাথে?
ওই ছাত্রের সাথে আমি যাব না, ওই ছাত্র পারে না। আমার মাসুদই ভালো, আমি মাসুদের সাথেই যাব।
স্যার, জীবনে একটা ভালোভাবে প্রেম করতে আগে দিয়ে।
ওগো তুমি আমাকে নেও গো। ও ও ও মাসুদ, ও মাসুদ, তুমি যায় না আমার। ও ও সত্তর, ও সত্তর, তুমি আমার নিয়ে যাও। ও সত্তর,
শোনা, রাগ করে না শোনা, আমি আসি তো তোমার জন্য।
যাইকে এক লাথি দিব বেশি পুরো একদম। ছাড়।
চেয়ারম্যান সাহেব, ওকে তো কেউ নিয়ে যাওয়ার মতন নাই, আমি নিয়ে যাও ওকে।
এই থাম, আমার বাড়ি আলি মুরব্বী হয়ে গেছে, ওকে আমি নিয়ে যাবো। এই, তুমি আমার সাথে আসো, চলো। আসো, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে দেখি একটা এখন দেখি। বাবা মুরব্বী বয়সে বার একটা কচি মাল পাইছি, চলো।
শালা মালটাকে চালাম আমি, আর চেয়ারম্যান নিয়ে চলে গেল রে।